সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? চলুন একটু ঘুরে আসা যাক। গন্তব্য অজানা, তবে প্রকৃতি মাঝেই হারিয়ে যাওয়ার ইচ্ছা। চলতে চলতে চলে এলাম পাঁচবাগ বাজার এলাকায়। ডান দিকের রাস্তাটি চলে গেছে গফরগাঁও উপজেলা সদরে, আর বাম দিকের রাস্তাটি সোজা পাঁচবাগ বাজারে। এটা ডান দিকের রাস্তা, তবে এদিকে যাব না। চলুন বাজারের ভিতরের চিত্রটা উপভোগ করি। এই হল পাঁচবাগ বাজারের ভিতরের অবস্থা। রাস্তা অসমতল, তাই ক্যামেরা ঝাঁকুনি দিচ্ছে। এখন প্রাতকাল, তাই হাতে গুনা কয়েকটা দোকান খোলা মাত্র। বাজারের অনতি দূরেই বিগত দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল একটি কলেজ। খুব সুন্দর প্রকৃতির মধ্যখানে শান্ত সুশীতল পরিবেশে কলেজটির অবস্থান। কুয়াশা ঘেরা পরিবেশে কলেজটিকে মানিয়েছে বেশ। শহরের কোলাহলমুক্ত পাঠশালা। গ্রামের পথ ধরে একটু সামনে এগুতেই নজরে পড়ল বিলের মধ্যে অচেনা অতি সুন্দর একটি পাখি উড়িয়ে উড়ে গেল। আরেকটু সামনে এসে দেখতে পেলাম এখানে একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা আছে। গেইটের উপরে নাম ও ঠিকানা দেখা যাচ্ছে। এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, যাহার সুনাম আর খ্যাতি বৃহত্তর ময়মনসিংহ জেলার সর্বত্র। চলার পথে এই জায়গাটাও আমার নজর কেড়েছে। অতি প্রাচীনকাল থেকেই প্রত্যন্ত এই গ্রাম্য এলাকায় বিদ্যার আলো ছড়িয়ে দিচ্ছে প্রতিষ্ঠানটি।
আয়তনের দিক দিয়ে প্রতিষ্ঠানটি বেশ বড় এবং মাঠের এক প্রান্তে একটি নতুন মসজিদ নির্মাণাধীন আছে। তাছাড়া নির্মাণাধীন মসজিদ সংলগ্ন আরেকটি অতি প্রাচীন মসজিদ দেখা যাচ্ছে, যাহার গম্বুজগুলো কালো বর্ণের। সাদা রঙের বাউন্ডারি করা যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা কবরস্থান। এখানেই প্রতিষ্ঠাতা পীরে কামেল হজরত পাঁচবাগী সাহেব এবং উনার পরিবারের অন্যান্য সদস্যদের সমাধি। আর সমাধির পাশেই সবার নেইম প্ল্যাট বা নাম ফলক বিদ্যমান আছে। একটি লোক কবরস্থানের সার্বক্ষণিক পরিচর্যায় নিয়োজিত আছেন। মাদ্রাসার নিকটবর্তী আরও কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, যার মধ্যে একটি হল পাঁচবাগ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। পাঁচবাগ এলাকায় শিক্ষা বিস্তারে প্রতিষ্ঠানটির ভূমিকা অন্যতম। বহুতল এই ভবনটি বিদ্যালয়ের প্রশাসনিক ভবন। কাছাকাছি আরেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এলাকাটি ঘুরে দেখা গেল যে মাত্র দুইশত গজের মধ্যে চার চারটে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এটা নজিরবিহীন, কারণ এত ঘন ঘন শিক্ষা প্রতিষ্ঠান দ্বিতীয় কোনো এলাকায় আমার চোখে পড়েনি। এলাকাটি ভিজিট করে এবার বাড়ি ফেরার পালা। গ্রামের রাস্তা ছেড়ে ওঠে এলাম হাইওয়েতে। এখানে কিছু উৎসুক জনতা সকাল বেলায় মাছ ধরা দেখতে ব্যস্ত। সময় গড়িয়েছে, ভোর কেটে সকাল হয়েছে আর সূর্যটাও ঊর্ধ্ব আকাশে উঠে গেছে। শরীর গেমে যাওয়ার আগেই বাড়ি পৌঁছার আশা করছি। চলার পথে এই জায়গাটাও আমার নজর কেড়েছে।
চারিদিকে সবুজ প্রান্তর আর পাখিদের কোলাহল।
Please like, comment, share, and subscribe.